হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার মধ্যে কোনো চেঞ্জ দেখতে পাচ্ছ? এই দেখো আমার চুলগুলো আমার মেয়ে কেটে দিয়েছে, ছোট ছোট করে দিয়েছে, আরও বলে কেটে দেবে। তো এই বাড়িতেই কেটেছি, তো জানি না কীরকম হয়েছে চুল কাটাটা।
আচ্ছা ঠিক আছে, তুমি এই টুপিটা একটু পরো তো, তোমার জন্য এনেছি, একটু টুপিটা পরে একটু দেখো তো কেমন লাগে, একটু চেঞ্জ লাগে নাকি দেখো।
টুপি পরে? এইটা তো নিজের জন্য কিনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো না একটু।
তুমি কি আমাকে টুপি পরাচ্ছ?
হ্যাঁ, তোমাকে একটু টুপি পরিয়ে দিলাম, দেখো।
ও এই দেখো ঘুরে এসেছে নিজের জন্য। আজকে গেছিল মায়াপুর, আর সেই ভিডিওটাই করতে বসেছি। সবার আগে মেয়ে চুল কেটে দিচ্ছে সেটাই আগে দেখালাম। তো ওই যে রোদে পুড়ছিল বলে সেই জন্য নিজের জন্য টুপি কিনেছে, তা বাড়িতে এসে আমাকে টুপি পরিয়ে দিল, বুঝলা? আর একা একা ঘুরতে গেছে।
আমার টুপি পরাতে ভালো লাগে লোককে।
ও তাই, তোমাকেও কোনদিন লোকে টুপি পরিয়ে দেবে, তখন বুঝতে পারবা। আর আমাকে যেহেতু একা একা ঘুরতে গেছে সেই জন্য ওখান থেকে ভিডিও কল করছে আমার জন্য একটা ড্রেস আনবি।
আচ্ছা,
তো আমি একদমই নিতে চাইনি, যেটা সত্যি কথা। তাও আমার জন্য এনেছে একটা, সেটাই আমি সবাইকে দেখালাম।
আরে দেখাও দেখাও, তাড়াতাড়ি দেখাও দেখিনি।
এত ব্যস্ত কেন? দেখাচ্ছি, দাঁড়াও, কথা তো বলবো নাকি?
হ্যাঁ, তুমি দেখাও আগে।
দেখাচ্ছি।
হুম।
মনে হচ্ছে যেন কত উনি আমার জন্য কত কিছু এনেছে।
আর তোমার আর মন আর পাবো না কোনো দিন, ছাড়ো দেখি, দেখাও তো দেখাও, নাহলে দেখাও, দেখাতে হবে না, যাও।
সত্যি দাঁড়াও দেখাচ্ছি।
তোমার মন আর কোনোদিনই কিছুতে পাওয়া যায় না।
সত্যি কত কথা আমাকে শোনাচ্ছে। এই যে দেখো আমার জন্য এইটা এনেছে, এটাকে কি বলে, এই যে কি এগুলো স্কার্ট, স্কার্ট এনেছে, কিন্তু এর ওপরের কিছু ছিল না, মানে এটাই শুধু আমাকে ভিডিও কল করে দেখিয়েছিল।
হ্যাঁ, মায়াপুরে।
তো ওখান থেকে তো বেশ সুন্দর লাগছিল। যাই হোক,
এখন ভালো লাগছে না? না
না ভালো লাগছে, সুন্দর হয়েছে, ড্রেসটা সুন্দর হয়েছে, কিন্তু ওপরে টপ কি পরবো, কারণ প্রিন্টের সাথে এক কালার পরলেই মনে হয় ভালো লাগবে। কিন্তু খারাপ হয়নি, সুতির এটা আছে, খারাপ হয়নি, কিন্তু রংটা যদি থাকে তাহলে ঠিকঠাক আছে। তবে আমি এইটা কেটে ফেলবো, এই যে এই লালটা আমার কাছে অতটা পছন্দ না, এও বলছে লালটা খুলে ফেলতে। তো বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে যে এই লালটাকে খুলে ফেললে ভালো লাগবে নাকি এটা থাকবে, তোমরা জানাবে। যদি তোমরা বলো তাহলে আমি রাখবো, আর না হলে লালটাকে খুলে ফেলবো। তবে আমার ইচ্ছা লালটা খুলে ফেলার, আর এও বলছে লালটা খুলে ফেলার, কিন্তু আমি তোমাদের কমেন্টসের আশায় রইলাম যে তোমরা কি বলছো। আর এই যে টুপি পরিয়ে দিয়েছে আমাকে, কেমন লাগছে অবশ্যই জানাবে। আর মেয়ে তো চুলটাও কেটে দিয়েছে ছোটো করে, কারণ আমার কদিন যাবৎ অনেকে জানতে চাইছে যে আমার কী হয়েছে। আমার পেটের সমস্যা হচ্ছে, ভীষণ শরীর খারাপ, পেটের মধ্যে একটা অস্থিরতা হচ্ছে, তো তার জন্য ওষুধও খাচ্ছি। তো যাই হোক এখন মোটামুটি একটু আছি। আর ইনি একা একা ঘুরতে গেছিলো ওই জন্য, বা আমাকে বলেছে আমি যেতে পারিনি, আমাকে বলেছে, মিথ্যা কথা বলবো না, বলেছে আমি যাইনি, আমার শরীরটা ভালো না, গরম ওখানে তো তাই, তো সেই জন্য।
না না, দুটো কারণেও, আর একটা কারণও আছে, খরচাটাও গেল। সেই একটা রবীন্দ্রনাথের কবিতা আছে না, পতির পুণ্যে সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ে।
ওরে আমার ইয়ে রে প্রদীপনে
ওই আমি একটু পুণ্য করেছি, তোমারও খানিকটা পুণ্য হয়ে যাবে। ঠিক আছে, হ্যাঁ।
হইছে। আর তার জন্য এই যে আমাকে ঘুষ দিয়েছে হচ্ছে এই যে এইটা, আর এটা তো তার টুপি, আমি একটু পরেছি এই আর কি। ঠিক আছে, একটা ছবিও তুলে নেবো।
এটা ঘুষের কোনো ব্যাপার নেই এখানে, ঘুষের কি আছে?
নাও।
সত্যি যাকে কেমন হয়েছে অবশ্যই জানাবে। আরে তোমরা কিন্তু বলবে যে এইটা খুলবো কি খুলবো না, এটা থাকলে কি ভালো লাগছে না এটা খুললে কেমন লাগবে, ঠিক আছে? তো চলো টাটা।